আজকে দাদার আবার পালাম। দেখুন কিভাবে কুচে মাছ ধরে।
একশো টাকা দেবে। তোমার
খাবার যাবার কি দিতে পারবেন না? আশা আবার হেঁটে
এর মাসাই ভালো, মানে আসলো তো ধর পাঁচ ছয় দিন খাইয়ে চলে গেল।
থাকি চলে গেল।
এই
বুড়া এসে সারা জীবন থাকবে সে যায়,
এই সাপও দেখছিল, এই সাপও।
উনি তো এই গোষ্ঠীর না, পানি উঠে না। পানি লাগে
মারিয়ে গেছে, কিচ্ছু রাখেনি।
তাই এরকম সাতবারে বিজ্ঞানীরা বানাইছে, ওবার বড় মারলে পরে এরকম মনে হয় লাগবে না, খালি গড়া পড়ে যাবে। মনে হয় আমি খাই তখন।
আসি আজকে সারাদিন ওনার চাচার সাথেই আছি। বহুত কষ্টে, মানে তার পাঁচ পাঁচ গেছি, তার সময় কম,
সময় কম, হ্যাঁ সময় কম, বেলা নাই।
সে যাবে অনেক দূরে।
আমি যাবো এখন ওই হ্যাঁ হাড়িভাঙের বিলি দেখবো।
হুম, দেখেন কত বড় বড় কুচি। নাড়াটা দেখেন, আটা হাতে নেন, এই দেখেন। এনার মোবাইল নাম্বারটা আমি বারবার আপনার চেষ্টা করতেছি,
ছোট, এটা ছোট।
বাইক বাইক করেন দেখি। এই দেখেন, হ্যাঁ আপনার আমি সই তুলবো, দুই দুইটি হাতে সই আমি সই তুলি, দুইটি হাতে রাখে। যোগাযোগ করবে কীভাবে বলেন তো একটু। এই দেখেন কুচি, কত বড় বড় কুচি দেখেন, দেখছেন?
জাহানা কলেজের সামনে, কলেজ জাহানা কলেজের সাথে
জানা কলেজের সাথে গেলে পারে আপনার পাওয়া যাবে।
সাথে পাওয়া যাবে। হ্যাঁ, কালীবাড়ি, ওই জাহানা কলেজের সাথেই কালীবাড়ি।
এখন দর্শকরা আপনার তো মোবাইল নাম্বার চাই, তাহলে কি করব?
আমার মোবাইল নাই, আমি মোবাইল ব্যবহার করি না, যেটা সত্যি কথা।
তাহলে এর পরবর্তী আপনি মোবাইল নাম্বারটা হাতে,
আবার ওই জায়গা গেলি পরে যে কোনো নাম বলবেন যে ভবেশের বাড়ি কোনটা, দেখাই দেবে ওই রাস্তার পরে, যে কোনো লোক এই এলাকার লোকে কইয়ে দিবে না।
হুম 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 তাহলে নামটা বলেন, কি নাম?
ভবেশচন্দ্র বিশ্বাস, ভবেশচন্দ্র বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, চাচা হাসি, চাচা হাসিটা একটু, আরে চাচা কিন্তু কঠিন হাসা আসতে পারে ইনশাল্লাহ। চাচারা খুব ভালো। আজকে কুচি ধরাটা দেখতে পারলাম না বাবাজি কীভাবে ধরে, আমি আমার দেখার খুব শখ। আসলে
আবার কয়দিন পরে খরা আসুক, তাও তো দেখাবো না।
আমার ওই পুকুরে নাই, যে পুকুরে একদিন কুচি বাই করলেন।
ওটা হলো মারি গেছে দুই এক বেলা ভিতরে।
হুম
তাছাড়া এলাকার লোক আবার সবাই চিনে ফেলে এই এলাকার। আমার তো কুসুর দাগি দিয়ে এই হাড়িভাঙা দিয়ে বাঘ গাড়ি দিয়ে সবাই চেনে আমার।
হুম তাহলে চল্লিশ বছর ধরে
চল্লিশ বিয়াল্লিশ বছর এই এই কাজ করতে।
এইটাই করি বেড়াচ্ছে চাচা। ঠিক আছে বাবাজি, নমস্কার।
আচ্ছা।